ঝালকাঠিতে এসএসসির ফল প্রকাশ। মাদ্রাসা বোর্ডে সারা দেশের মধ্যে ঝালকাঠির এন এস কামিল মাদ্রাসা শীর্ষে, পাশের হার নিরানব্বই দশমিক সাতাত্তর। আমাদের ঝালকাঠি জেলা প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লাহ এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। ঝালকাঠির ঐতিহ্যবাহী এন এস কামিল মাদ্রাসা নেসারাবাদ মাদ্রাসা গেল বছরের সাফল্যের ধারাবাহিকতায় এবারও এসএসসি পরীক্ষার ফলাফলের শীর্ষে রয়েছে। দাখিল পরীক্ষায় চারশো সাতাশ জন ছাত্র অংশগ্রহণ করে, যাদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দুইশো সাতাইশ জন। শারীরিক অসুস্থতার কারণে একজন অকৃতকার্য হলেও বাকিরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। পাশের হার নিরানব্বই দশমিক সাতাত্তর এবং জিপিএ ফাইভ প্রাপ্তির হারেও ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা এবছরও মাদ্রাসা বোর্ডের শীর্ষস্থান অধিকার করেছে।